নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে bangladesh এর মানুষ এখন যে ভারতে আসার জন্য তারা লাইন লাগিয়েছে এবং তারা ভারত সীমান্তে এসে বসে রয়েছে, সেই নিয়েই একটা ভিডিও। এই ভিডিওটি আমি ভারত দর্শন ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি। ভিডিওটি আগে দেখে নিই, তারপর আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে কি বলছে আর এই ভিডিওটি কেনই বা বানাতে হয়েছে তাদের। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি আমরা দেখে নিই, কোনো কথা না বাড়িয়ে। তার আগে আপনাদের সকলকে বলি, এই ধরনের ভিডিও আপনারা দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি আমরা দেখে নিই।
আমার যে কথা, আমরা সংখ্যালঘু bangladesh এ, যখন যে সরকার আসে সেই সরকারকে আমরা ভোট দিই। আমার অপরাধ হচ্ছে এটা। আর আমার ভিতর কিছু কুটকুটিয়া হিন্দু আছে, যেই হিন্দুদের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। সবার বাড়িতে কিন্তু হামলা ভাঙচুর হয় না, আমরা ভোটটার সময় একটু উড়াই যায় কিছু হিন্দু, বুঝতে পারছেন না? যার কারণে এরকম একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, বর্তমান সরকার bangladesh এ কিন্তু নাই, যার কারণে প্রশাসন একটা নীরব ভূমিকা পালন করতেছে। এইটার ফায়দা উঠায় কিছু লোক, এরা কিন্তু বিএনপির নয়, এরা বিএনপির নয়, এরা আওয়ামী লীগের নয়, এরা হচ্ছে দেশ ধ্বংসকারী লোক, যারা আমাদের গ্রামের পর, আমাদের হিন্দু সম্প্রদায়ের পর আক্রমণ করতেছে। বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যে পরিস্থিতিতে, এই পরিস্থিতি আমরা টিভিতে সবাই দেখেন। কালকে মির্জা গোলাম ইয়া ফখরুল ইসলাম টিভিতে একটা বিবৃতি দিয়েছে, যে বলছে যে এই সব হিংসা কাজ কর্মকাণ্ড যারা চালায় এদেরকে প্রতিহত করুন। আমাদের উচিত এখন সবাই মিলে যে আমরা বাড়িঘর ছাড়ে চলে আসছি, এখানে আসছি না, আমাদের বাড়িঘর কিন্তু অরক্ষিত। এই সময় যদি আমাদের বাড়িঘরের উপর হামলা করে হামলা করে ভগবান না করুক, এটা দায়ভার কে নেবে আমাকে বলেন? আর এই যেটা আমরা করতেছি, যেটা আমরা এখন করতে যাচ্ছি, এটা কিন্তু এটা সমাধান নয়। আমরা দশজন বা বিশ জন চলে গেলাম, বাকিটা থাকে গেল ভিতরে। এদের কালকে কি হবে? এদের জবাবটা আমরা দিতে পারবো? আমার বোনটার বিয়ে হয়েছে বরিশাল, একটা বোনের বিয়ে হয়েছে রাজশাহী, ও আসতে পারবে? এটা দায়ভার আপনারা দিতে পারবেন? অনেকের মা বোনের ভিতর কারো বিয়ে হয়েছে ঢাকায়, তাদের কালকে কি হবে? মোট কথা আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি বলি বস, কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয়, আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে, আমরা কোনো সহযোগিতা পাই নাই, আমরা পাই নাই। আমাকে বলা হয়েছে যে ভাই ম্যাজিস্ট্রেট ছাড়া আমরা যাবো না। আমি ফোন দিচ্ছি, দাঁড়ান আমি বলি, আমি ফোন দিচ্ছি বর্ষালুপাড়া ক্যাম্পে, আমরা সহযোগিতা পাই নাই। আমি ফোন দিচ্ছি ওসি সাহেবকে, ওসি সাহেব ছিল পঞ্চগড়, উনি বলতেছে ভাই আমি যে বেরোবো পুলিশের গাড়ি দেখলে ভাঙাতেছে, আমি বেরোবো কিভাবে? মোট কথা আমরা কালকে সারা রাত এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু যারা, আমরা হিন্দু, আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি। আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান, আপনাদেরকে কথা দিতে হবে, আমাদের প্রতিটা বাড়ির, প্রতিটা মহিলার, প্রতিটা পুরুষের জীবনের নিরাপত্তা আপনারা আপনারা যদি বলি আমি বলেন, আমার কথা শেষ হয় নাই। আমাদের প্রতিটা জিনিস, আমাদের মা বোনের ইজ্জতের, আমাদের সম্মানের নিরাপত্তার দায়িত্ব যদি নেন, আমরা এখান থেকে চলে যাবো। তবে আপনারা যে দায়িত্বটা নেবেন, আমরা এটা ভিডিও করে রাখবো। পরিষ্কার কথা, কালকে যাতে আপনারা বলতে না পারেন যে এরকম কথা আপনাদের সাথে হয় না। মোর কথাটা ঠিক আছে? এইখানটা আরেকটা লোক আছে আমার সাথে, মনে হয় এখানটা সবাই এই লোকটার পরিচয়টা জানেন। হ্যাঁ, bangladesh পূজা উদযাপন কমিটি আমার আটোয়ারী উপজেলার সেক্রেটারি, ইয়া সরি সভাপতি, এ এটি আছে। আপনারা যে নিরাপত্তাটা আমাদেরকে দিবেন, আমরা এটা ভিডিও করবো। তবে আমরা অন্য কিছু চাই না, আমরা বলি না, আমরা আমরা চাই না যে সরকার গঠন হবে আমাকে একটা পদ দাও। ভাই আমি বলতেছি, আমরা চাই না যে সরকার গঠন হবে আমার মৌলই লাগবে, আমার কোনো পদের দরকার নেই। আমরা যেভাবে আছি তাহলে আমরা ওইভাবে আমরা নিরাপত্তা চাই জীবনের, আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তির, আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের। কারণ বাড়ির বাইরে বের হলে কত ভাষা গালিগালাজ করা হচ্ছে দাদা। আমার মতো লোককে কালকে পঞ্চাশ বার হুমকি দিয়ে ফোন দিয়ে যে বাড়িতে থাকবেন না, বাড়িতে বেরোবেন না, বেরোলে আপনার পায়ে রক করে নেবে। আমার মতো লোককে হুমকি দিচ্ছে দাদা। তাহলে সাধারণ জনতা কার কথা বলেন?
তো বন্ধুরা, ভিডিও শেষ হয়ে গেল, এখন আমাদের কথা বলার পালা। এই ভিডিও দেখে যেটুকু বুঝলাম যে বাংলাদেশে যে বর্তমান সিচুয়েশন চলছে, আমরা সকলেই জানি যে বাংলাদেশের এক কথায় পুরো স্ট্রাকচার পাল্টিয়ে গেছে। একটা সময় নির্বাচিত হওয়া যে সরকার, সেই সরকারের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন, দেশ থেকে চলে গেছেন অন্য দেশে। এখন বর্তমানে বাংলাদেশে কোনো রকম আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, যেটুকু আছে সেটুকু হচ্ছে লোক দেখানো। যত আইন শৃঙ্খলা সব কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে জেহাদি সম্প্রদায় যারা রয়েছে বাংলাদেশের মধ্যে, তারা কিন্তু হিন্দু ঘরবাড়ির ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে। আমি এর আগে আপনাদের কাছে ভিডিও আপলোড করেছি আমার এই চ্যানেলে, আপনারা গিয়ে সেখানে দেখে নিতে পারেন। আমরা বিভিন্ন রকম ভিডিও কিন্তু দিয়েছি যেখানে হিন্দুদের বাড়িতে গিয়ে অত্যাচার করা হচ্ছে, হিন্দু ডাক্তারদেরকে মারা হচ্ছে, হিন্দু মার্কেটের মধ্যে গিয়ে সেই মার্কেটে ভাঙচুর করা হচ্ছে, হিন্দুদের বাড়িতে গিয়ে বাইরে থেকে বিভিন্ন রকম পাথর ছোড়া হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। বড় বড় হিন্দু সিঙ্গার যারা রয়েছেন, সেই হিন্দু সিঙ্গারের বাড়িতে আগুন লাগিয়ে তার বাড়ির যত ইনস্ট্রুমেন্টাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টাল যত ছিল সমস্ত কিছু কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এরকম বহু ঘটনা, হাজার হাজার লাখ লাখ ঘটনা আমার কাছে কি সমস্ত লোকের কাছে কিন্তু আসছে। এখন কথা হচ্ছে এই ধরনের বর্বরতার হাত থেকে কিভাবে বাঁচানো যাবে এই হিন্দুদেরকে।
তার একটাই রাস্তা, হিন্দুদেরকে পালিয়ে bangladesh থেকে আমাদের ভারতে চলে আসতে হবে। এবার কথা হচ্ছে যে এক কোটি চল্লিশ লক্ষের বেশি হিন্দু রয়েছে bangladesh-এ, আর এই এক কোটি চল্লিশ লক্ষ হিন্দু যদি ভারতও আসে, ভারতের সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, bangladesh সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো কিন্তু ভীষণভাবে আর্থিক সংকট দেখা দিবে, খাদ্য সংকট দেখা দিবে, বিভিন্ন রকম সংকট কিন্তু এখানে দেখা দেবে। ল অ্যান্ড অর্ডার উচ্ছৃঙ্খলাও ঘোটা দেখতে পারা যেতে পারে। এখানে মারপিট হতে পারে, দাঙ্গা হতে পারে, অনেক কিছুই হতে পারে। এই যে মানুষগুলো, এরা কিন্তু বর্ডারের ধারে এসে বসে বসে আছে। আমরা দেখতেই পাচ্ছিলাম যে তারা বর্ডারের পাশে বসে আছে। তারা চায় যে ভারত ভারতের যে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কখন তাদেরকে ভিতরে ডেকে নেবে। ওদিকে কিন্তু বিডিআর তাদের সঙ্গে এসে একটা ছোটোখাটো মিটিং করছে। তাদের একজন লিডার রয়েছেন, তিনি কিন্তু তাদের যে শর্ত সেগুলো কিন্তু রাখছেন। শর্তগুলো কি? খুব সামান্য শর্ত। আমরা শর্তগুলোর দিকে যদি নজর দিই, সেটা হচ্ছে তারা একমাত্র সেই কারণেই বাড়িতে যেতে চায় বা রিটার্ন যেতে চায় bangladesh-এ, যদি সেনা তাদেরকে সেফটির ব্যবস্থা করে যায়, ফুল সেফটি, এমন যেন নেক্সট টাইম আর না হয় যে তাদের বাড়িতে ভাঙচুর করা হবে, তাকে হুমকি দেওয়া হবে ফোন করে এবং তার বাড়িতে গিয়ে তাকে ডেকে নির্মমভাবে হত্যা করা হবে, এমন কিন্তু নয়। তো এই ধরনের ঘটনা যদি না ঘটে তাহলেই তারা একমাত্র এখান থেকে বাড়িতে যেতে রাজি আছে। এবার কথা হচ্ছে, দেখুন এই সমস্ত জিনিসগুলোর মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই মানুষগুলো কিন্তু ভুক্তভোগী, মানুষগুলো ভুক্তভোগী এবং তারা নিজেরাই স্বীকার করছে, তারা নিজেরা নিজের মুখে বলছে এই এই ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে, এইখানে আমি এই ব্যক্তিকে ফোন করার পরে ইনি কিন্তু কোনো সাপোর্ট আমাকে পাঠাননি। আর এতটা এই যে তিন সাড়ে তিন মিনিটের একটা যে আমরা ভিডিও দেখলাম, এর মধ্যে একটি বারের জন্য কিন্তু সেখানকার bangladesh-এর সেনারা একটি বারের জন্য তাদেরকে বলেননি যে হ্যাঁ আমরা আপনাদের ফুল সাপোর্ট করব বা আমরা আপনাদের সিকিউরিটি প্রদান করব, এমন কিন্তু একটি বারের জন্য তারা বলেনি। দেখুন, হিন্দু যে সম্প্রদায় রয়েছে তাদের মধ্যে এত বড় বড় লোক এখানে আছে যারা দেখুন প্রত্যেকটা অনুষ্ঠান কার্যকারী করতে গেলে সেখানে একটা কমিটির দরকার রয়েছে। এই যে উপদেষ্টা কমিটি, তারা অনুষ্ঠান পরিচালনা করেন, সেই অনুষ্ঠান পরিচালনার যে সভাপতি তিনি ওখানে রয়েছেন।
তাহলে এই সমস্ত মানুষগুলো যখন এক জায়গায় হয়েছেন যে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, তার মানে যারা ছোটোখাটো যে সমস্ত হিন্দু পরিবার রয়েছে, গরিব পরিবার, তাদের ওপরে কেমনভাবে অত্যাচার করা হয়েছে, আর সেটা কিন্তু কেউ বুঝতেও পারেনি, কেউ জানতেও পারেনি, তাদেরকে মেরে কোথায় ফেলে দেওয়া হয়েছে এমন কিন্তু কোনো বাঙালি নেই তাদের। আমরা ভিডিও দিলে নিচে কমেন্ট আসে যে আপনারা এইসব ফেক ভিডিও দিয়েছেন, কবেকার কোথাকার ভিডিও, তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এখন এই যে ভিডিওটা আমার কাছে এসেছে, এটাকে আপনি কি বলবেন? এটা তো তারা নিজের মুখে স্বীকার করছে, এটা তার অন্য কোথা থেকে তুলে আনা নয়। আমি বাংলাদেশের সকল হিন্দুদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে একজোট হন, একজোট হয়ে এক জায়গায় থাকুন। যা যে সকল আপনাদের হিন্দু ভাইয়েরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে বাড়িতে আসার জন্য আমন্ত্রণ করুন, তারা আহ্বান করুন তারা যেন বাড়িতে আসে, বাড়িতে এসে তারা যেন এক জায়গায় থাকে এবং প্রত্যেকে আপনারা নিজেদের সেফটির উপযুক্ত ব্যবস্থা করুন। উপযুক্ত ব্যবস্থা বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলছি। আপনারা উপযুক্ত ব্যবস্থা করুন, আরও সকলকে বলে দিন তারা যেন বাড়িতেই থাকে। বাড়ির যত পরিবারের সদস্য রয়েছেন তারা বাড়িতে থাকেন। এক মাস বা পনেরো দিন আপনারা যদি ইনকাম না করেন, আমার মনে হয় না এমন কোনো ইফেক্ট পড়বে আপনাদের সংসারে। যেহেতু bangladesh একটা নদীমাতৃক দেশ এবং কৃষিপ্রধান দেশ, সেহেতু প্রত্যেকের বাড়িতেই প্রায় সমস্ত রকমের ছোটোখাটো খাবার দাবার এবং শাকসবজি থাকে, তারা কিন্তু সেখান থেকে জীবিকা নির্বাহ করে নিতে পারবে। কিন্তু আপনারা যদি এই যে দাঙ্গা, এই দাঙ্গায় যদি আপনাদের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আপনাদের পরিবারকে কে দেখবে? যে কারণে আপনারা বাড়িতে সবাই মিলে থাকুন আর নিজেদের সুরক্ষা সেটা আপনারা নিজেরাই করার চেষ্টা করুন, কারণ আপনাদেরকে সেনারা কোনো রকম সুরক্ষা দিতে পারবে না। সেনারা যাদের কথা মতো চলছে তারা কিন্তু আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য বাধ্য নয়। তো বন্ধুরা, সব ভিডিও দেখার পরে আমি কিন্তু আপনাদের সামনে একটাই কথা বলবো, আপনারা এই ধরনের ভিডিওগুলো শেয়ার করুন। আর তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এই ভিডিওটি শেয়ার করে আরও হাজারো লোককে পাঠিয়ে দিন, যেন তারাও এই ভিডিওটি দেখতে পারে এবং তাদের মত পেশ করতে পারে। ভিডিওটি লাইক করে নিচে আপনার মতটি আপনি কমেন্ট বক্সে রেখে যান। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।